গ্রেপ্তার দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর, দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় এবং ছেলে অভ্রনীল রায় আর্থিক প্রতারণা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দুর্গাপুর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। আজই দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আপনাদের জানিয়ে রাখবো, আর্থিক প্রতারণা মামলায় গ্রেপ্তার দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর, 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় এবং ছেলে অভ্রনীল রায়, তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর্থিক প্রতারণা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলেই জানা যাচ্ছে। গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। প্রাক্তন কাউন্সিলর, তার বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ এবং তাকে এবং তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে। দুর্গাপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। আর্থিক প্রতারণা মামলায় গ্রেপ্তার দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলর, যেমনটা জানা যাচ্ছে 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীল রায়, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আর্থিক প্রতারণা মামলায়। আজই দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে তাদের, এমনটাই জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জীব সুই। সঞ্জীব, কি অভিযোগ তার বিরুদ্ধে ঠিক?
যেটা মূলত এই যে মানস রায়, যিনি 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, 2017 থেকেই তিনি কাউন্সিলর, এই 2000 এখনো পর্যন্ত 24, এখনো পর্যন্ত পুরসভার ইলেকশন হয়নি। তো পুরসভার কাউন্সিলর তিনি দীর্ঘদিন ছিলেন, এখন তিনি প্রাক্তন কাউন্সিলর। তার বিরুদ্ধে যেটা অভিযোগ, প্রতারণার অভিযোগ উঠেছে, এটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ। আমরা এই মুহূর্তে সূত্র মারফত খবর পাচ্ছি যে বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ কীর্তি আজাদ, তার নাম করে মানে তাকে দুটো মোবাইল দেওয়া হবে, দুটো মোবাইল, নতুন মোবাইল তাকে দেওয়া হবে এই বলে তিনি দুর্গাপুরের বেনাচিতি বাজারের একটি মোবাইল দোকান থেকে দুটি দামি মোবাইল কেনেন এবং সেই টাকা তিনি দীর্ঘদিন ধরে ফেরত দেন, মানে টাকা তিনি দেননি সেই মোবাইল দোকানে। সাংসদের নাম করেই তিনি মোবাইল দুটো নিয়েছিলেন বলেই আমরা পুলিশ সূত্রে খবর পাচ্ছি। এবং দীর্ঘদিন ধরে দুর্গাপুরের বিভিন্ন মানুষকে তিনি আর্থিক প্রতারণা সহ বিভিন্নভাবে জমি দেওয়ার নামে প্রতারণা, রেশন দুর্নীতি, এরকম নানান খবর এখন এই মুহূর্তে উঠে আসছে যে তিনি দুর্নীতি পরায়ণ ছিলেন এবং প্রচুর মানুষকে প্রতারণা করেছেন। এবং গতকালের যে ঘটনা, সেই ঘটনা সাংসদ কীর্তি আজাদ তিনি নিজেই নাকি দুর্গাপুর থানায় ফোন করে জানিয়েছেন যে তার নামে মোবাইল কিনে প্রতারণা করা হয়েছে এক ব্যবসায়ীকে। তারপরেই পুলিশ মুভমেন্ট শুরু করে এবং এই প্রাক্তন কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীলকে ডেকে পাঠায়। দীর্ঘক্ষণ তাকে জেরা করার পরে দুর্গাপুর থানায় তাকে গ্রেপ্তার করা হয় এবং আজকে তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যিনি ডিসিপি অভিষেক গুপ্তা, তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন এর সাথে রাজনীতির কোনো যোগ নেই এবং যেহেতু প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে সেই হিসাবে বেশ কিছু কেস হবে। কারণ কালকে এই ঘটনা ঘটার পরে উনি গ্রেপ্তার হওয়ার পরে আরো অনেকেই, দুর্গাপুর শহরের অনেকেই কিন্তু দুর্গাপুর থানায় দ্বারস্থ হয়েছেন যে তারাও প্রতারিত হয়েছেন এবং এই প্রতারিত হওয়ার সংখ্যার লিস্টও অনেক এবং বিভিন্ন রকম ভাবে প্রতারণা। তো আজকে তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তুলে পুলিশ রিমান্ডে নেবে এবং এই প্রতারণা তিনি কার কার সাথে করেছেন, কোথায় কোথায় কাকে কাকে তিনি প্রতারণা করেছেন, সমস্ত বিষয় তদন্ত সাপেক্ষ। এবং এই ঘটনায় দুর্গাপুরের তৃণমূল মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তৃণমূলের অন্দরে এই নিয়ে একটা অস্বস্তি বেড়েছে, যেহেতু তিনি প্রাক্তন কাউন্সিলর ছিলেন। অন্যদিকে বিরোধী দলগুলো বিজেপি থেকে শুরু করে কংগ্রেস সকলেই এই নিয়ে রাজনৈতিক একটা টানাপোড়েন দুর্গাপুর শহরে ইতিমধ্যে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে।
একেবারে ধন্যবাদ জানাবো সঞ্জীব।